শহরে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়া আসার জন্য কম খরচে মানুষ যে যানবাহন ব্যবহার করেন সেটি হলো ই গাড়ি অর্থাৎ টোটো। আর শহরের বুকে যানজটকে নিয়ন্ত্রণ করবার জন্য রেজিস্ট্রেশন সহ বৈধ টোটোগুলি শহরের বুকে চলতে পারে। আর এই বৈধ টোটোগুলি এখন বহরমপুরে খাগড়ায় পেয়ে যাবেন। খুব সহজেই দোকানে বসে রেলস্টেশন সহ এই টোটোগুলি পাওয়া যাবেন। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা আছে বলে জানিয়েছেন তারা। পুরনো টোটো দিয়ে কিস্তির মাধ্যম দিয়ে নতুন টোটো পেয়ে যাবেন এই শোরুম থেকে। এই দিন এই শোরুম উদ্বোধনের মধ্য দিয়ে চলার পথ শুরু করলো।
ধরো তো, দুই ভাই করো, দুই ভাই করো, তুমি ধরো।
ইঞ্জিনিয়ার কোম্পানির টোটো পাওয়া যায় এবং এখানে পুরোনো টোটো দিয়ে নতুন টোটো নেওয়া হয়, এক্সচেঞ্জ করা হয় এবং ফাইন্যান্সে মানে কিছু সামথিং ডাউন পেমেন্ট করে টোটো দেওয়া হয় এবং টোটোর স্পেয়ার পার্টস সব কিছুই পাওয়া যায়। এছাড়াও আমাদের এখানে পুজোতে কিছু আকর্ষণীয় ছাড় আছে।
বাড়তি সুবিধা কী রয়েছে এটাতে?
টোটোতে আমাদের টোটোতে যদি মানে মানুষ তো সামথিং টোটো নিয়ে মানুষ বয়, আমাদের এই টোটোতে মাল বহানোর জন্য খুব সুবিধা, কারণ পুরো টোটোটা সামনে থেকে পেছন পর্যন্ত পুরোটাই খোলা হয়, ফোল্ডিং করা হয় এবং টোটোর মানে ক্যাপাবিলিটি খুব বেশি, 12 কুইন্টাল লোড ক্যাপাসিটি এবং টোটোর চাকা মানে 375/12-র যে চাকা আছে সেগুলো খুব ভালো, গ্রিপের জন্য খুব সুবিধা হয়।
পুরোনো টোটোগুলোকে তো আরটিওতে ওরা রাস্তায় চলতে দেয় না, সেক্ষেত্রে এই টোটোগুলো কি বৈধতা রয়েছে?
হ্যাঁ, এই টোটোগুলো ফুল রেজিস্টার এবং টোটো আমাদের শোরুম থেকেই সম্পূর্ণ নাম্বার প্লেট করে দেওয়া হবে। কোনো মানুষকে মানে কোথাও গিয়ে যে মানে দ্বিধাবোধ বা কোথাও যে দৌড় ছুটে বেড়াতে হয় সেগুলো করতে হবে না, আমাদের এখান থেকে সব কিছু করে দেওয়া হবে, ফুল রেজিস্টার টোটো দেওয়া হবে।
কোম্পানির নাম?
আমাদের কোম্পানির নাম ইঞ্জিনিয়ার।
এই প্রথম এই কোম্পানি এখানে না এর আগে?
না না, আমাদের এই টোটো অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই থাকে। আমাদের এখানে নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, এছাড়াও আমাদের আরও অনেক ডিলার আছে, তাদের কাছেও পাওয়া যায়। গোটা মুর্শিদাবাদ, বীরভূম, নদীয়া সব জায়গাতে আমাদের এই টোটো পাওয়া যায়।
টাউনের মধ্যে এখন টোটো যে খুলেছেন, শোরুম খুলেছেন, কারণ কি?
দেখুন, এখন তো অনেক মানুষ পুরোনো টোটো নিয়ে ভুগছে, সেজন্য এখানে দাদা নতুন দোকান উদ্বোধন করলো যে মানুষ সুবিধাগুলো পাবে। টাউনের মানুষ তো সামথিং বহরমপুরে বিএম নাম্বার দিয়েই টোটোগুলো চালায়, সেক্ষেত্রে মানুষকে অনেক ক্ষেত্রে টোটো আরটিও অফিসার বা এরা ধরে এবং কিছু সামথিং চার্জ করে। সেক্ষেত্রে পুরোনো টোটোগুলো এখানে দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারে এবং ফুল রেজিস্টার সহ গাড়ি নিতে পারে। সেক্ষেত্রে দাদা এখানে দোকানটা উদ্বোধন করছে।
আমার নাম অমিয় কর্মকার। আমি এই দোকানে এখন সেলসেরই কাজ করি।